মায়ের মৎসমুখীর আয়োজন করা হচ্ছে, তাই এখন প্রথমে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। মাথা দিয়ে মুগের ডাল হবে, তাই মাছের মাথাটাকে আগে ভেজে নিয়েছি একদম কড়া করে। এখানেও চলছে মাছ, একদম ঘরোয়াভাবেই নিকট আত্মীয়দের নিয়েই হচ্ছে, সেই অনুযায়ী মাছ আনা হয়েছে, কাতলা মাছ। এখন আমি ভেজে ভুজে নিচ্ছি, আস্তে ধীরেই সব হচ্ছে।
কালিয়া করা হবে।
কালিয়া করা হবে। এখন কাতলা মাছের কালিয়া রান্না হচ্ছে। প্রথমে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে আদা, টমেটো, কাজু বাদাম দিয়ে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা প্রথমে কড়াইতে দিয়ে এখন এটার কাঁচা গন্ধটা আমি মজিয়ে নিচ্ছি। দেখ, ঝোলগুলো ফুটে উঠেছে, মাছগুলো বেশ ভালো মিশে গেছে, নরম নরম হয়ে এসেছে। এবার আমি সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়েছিলাম বলে আমি সামান্য মিষ্টিটা দিলাম।
আর অল্প একটু, আর অল্প।
মাছের কালিয়া আমার হয়ে গেছে রান্না। আর একটুখানি সময় আমি ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এখন আমি সমস্ত ভাজাগুলো ভেজে নেব। এখানে আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, উচ্ছে আর কারকোল। এগুলো আমি সবকটা এখন ভেজে নেব। পাঁচ রকমের ভাজা দিতে হয়, সেই রকমের বুঝে আমি কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব কড়াই থেকে।
মারবে পাঠানো দুই দিন মাইনা করছে।
কারকলগুলোকে আমি এবার ভেজে নেব। কারকলগুলো পুরো কারকলগুলো পুরো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার উচ্ছেগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। কারকল উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি।
এই দিদি, মাছগুলো তাকে।
এখন আমি পটলগুলো ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুনগুলো এবার ভেজে নিচ্ছি।
না, আমি বাইরে কিছু না।
সব রকমের ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। তার জন্য প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা একটু লাল লাল হবে, তারপরে আমি সিদ্ধ করে নেবো মুগ ডালটা। মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে পুরো ভালোভাবে। এখন কাঁটা দিয়ে ঘাটা দিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। মাথাটা তো বেশ কড়াই ভাজা হয়েছে, সুন্দর ভেঙেও যাবে। একটু হালকা নরম হয়ে আসলে মাথাগুলো ভেঙে যাবে।
ওই মুগ ডাল।
ডাল ভালোভাবে ফুটে উঠেছে, এই দেখুন। আর মাছের মাথাগুলো ভেঙে গেছে। এবার সামান্য একটু আমি চিনি দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামা নামিয়ে নেব। আমার মাছ কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল তৈরি হয়ে গেছে। টমেটোর চাটনি রান্না করব এবার। তার জন্য টমে টমেটোটা আমি কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা মৌরি, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা মৌরি, এগুলো সমস্ত কিছু দিয়ে আমি ভাজা মশলা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার টমেটো চাটনি তৈরি হয়ে গেছে। এবার এক সাইডে ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে তো বেগুনটা ভাজা হচ্ছেই।